ধুলিয়ানে শিব মন্দির এবং আরও বিভিন্ন এলাকায় ব্যবসায়ীদের পাশে দাঁড়ালেন, কীভাবে পাশে দাঁড়ালেন মূলত যদি বলেন।
দেখুন, যেটা ঘটনা ঘটেছে 11 তারিখে থেকে তারপরে আর কি, সেই ঘটনায় আমরা লজ্জিত এবং এই ঘটনা যতটা নিন্দা করব ততটাই মানে কম হবে আর কি। কাজে এই ঘটনায় আমাদেরকে খুব মনের মধ্যে আমরা আহত হয়েছি। আমি সর্বস্তরের মানুষের কাছে প্রথমত অ্যাপিল রাখব বা করছি যে যে ঘটনাটা ঘটে গিয়েছে এই ঘটনা আমরা এখান থেকে শিক্ষা নেব এবং আমরা যে সম্প্রীতি ভ্রাতৃত্ব বজায় রেখে চলছিলাম, সেই সঙ্গে যে একে অপরের পরিপূরক হয়ে চলছিলাম, আমরা সেই জায়গাতেই আমরা অবস্থান রাখব। কাজেই আপনাদের মাধ্যমে আমি সমস্ত ধুলিয়ানবাসী, জেলাবাসীর কাছে আমি বিনম্র আবেদন অ্যাপিল রাখছি কি আমরা যেমন ভ্রাতৃত্ব সম্প্রীতির মধ্যে ছিলাম, আগামীতেও আমরা এই ভ্রাতৃত্ব সম্প্রীতিকে বজায় রাখব। পাশাপাশি 11 তারিখের যে ঘটনায় যে সমস্ত যে ছেলেরাকে আমি দেখলাম, মানে জানতে পারলাম, তাতে আমি খুব মর্মাহত, আমি খুব চিন্তিত যে তারা হচ্ছে আমাদের পরিবারের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ। তারা যদি এইভাবে মাঠে নেমে পড়ে আর কি, না জেনে বুঝে, তো এটা সেই পরিবারের জন্য কিন্তু চরম আঘাত বা আমাদের দেশের জন্য খুব ক্ষতিকারক আর কি। তো আমি আপনাদের মাধ্যমে সমস্ত অভিভাবককে ইতিপূর্বে আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি যে নিজ নিজ সন্তানের প্রতি আপনারা নজর রাখুন, তারা যেন শৃঙ্খলার মধ্যে থাকে, তারা যেন পড়ালেখার মধ্যে থাকে, তারা যেন একে অপরের পরিপূরক হয়ে সম্প্রীতির মধ্যে থাকতে পারে, সেই দিকে আমাদের প্রতিটি অভিভাবককে নজর রাখার জন্য আমি অনুরোধ করছি আর কি। পাশাপাশি যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন আর কি, আমরা সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে প্রথম থেকেই ঠিক করেছিলাম যে আমরা তাদের পাশে থেকে তাদের যেন চলার পথকে আমরা সহজ করতে পারি, সেই জন্য সেই বিষয়টা আমরা দেখব আর কি এবং সেই বিষয়টা করব। সেই জন্য আমরা তিনজন বিধায়ক, সাংসদ এবং কয়েকজন বিড়ি মালিককে নিয়ে আমরা একটা ফান্ড একত্রিত করি আর কি। এবং সেটা আমরা একদম ছোট যে যারা একবারে মানে মানে তাদের ক্ষতির সংখ্যাটা আর কি ছোট পরিমাণ, আমরা তাদের কাছেও পৌঁছবার চেষ্টা করছি কি যেন প্রতিটি পরিবার হোক, প্রতিটি ব্যবসায়ী বা দোকানদার হোক, তাদের কাছে পৌঁছে গিয়ে আমরা আমাদের যতটা সম্ভব আমরা চেষ্টা করছি তাদেরকে সহায়তা রাখার মধ্যে রাখার এবং সর্বোপরি তাদের পাশে থাকার।
আচ্ছা।
এবং আমাদের রাজ্য সরকার যে সমস্ত পরিবারের বাড়ি ঘর ভেঙেছে বা যেভাবে কোনো দোকানদার ব্যবসায়ীর ক্ষতিগ্রস্ত হয়েছে, রাজ্য সরকার একটা আশ্বাস দিয়েছেন যে দ্রুত তার কাজ করার আর কি। ইতিমধ্যে আপনারা দেখে থাকবেন যে আমাদের জেলা শাসক, মহকুমা শাসক এবং অতিরিক্ত যারা যেনারা জেলা শাসক রয়েছেন, অ্যাডিশনাল আমাদের ডিএম, তারাও কিন্তু এডিএমরাও এসে কিন্তু আমাদের এলাকায় কাজ করছেন আর কি। প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে কার কী প্রয়োজন সে বিষয়টা কিন্তু দেখছেন আর কি। কিন্তু যেটা আমরা গত পরশুদিন এবং আজকেও আমরা গিয়েছি আর কি, এটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে বেসরকারিভাবে এই কয়েকজন সাংসদ, বিধায়ক এবং বিড়ি কোম্পানির মালিকদের মধ্যে দিয়েই আমরা কাজটা করছি আর কি। এবং আমরা প্রতিটি পরিবারের কাছে যাব। আমরা এই মুহূর্তে আমরা যতদূর মনে হয় বেতবোনা, ঘোষপাড়াটা আমরা আজকে যাওয়ার ইচ্ছাও করেছিলাম, কিন্তু সময় সংকুলন থাকার জন্য হয়নি। কালকে নিশ্চিতভাবে আমরা যাব আর কি, ঘোষপাড়া এবং ডাকবাংলা মোড় আর কি, দুই ডাকবাংলায় যারা ক্ষতিগ্রস্ত এই পরিবারের কাছে পৌঁছবো এবং আমাদের বেতবোনার দিকেও যাওয়ার আছে আর কি, সেখানেও যাব। অর্থাৎ একটা কথা আর কি, কি যে সমস্ত পরিবার আক্রান্ত হয়েছেন, যেনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সমস্ত পরিবার থেকে, দোকানদার থেকে, ছোট বড় মাঝারি যেনারাই আছেন সকলের কাছে পৌঁছানোর যে ইচ্ছাটা আমাদের রয়েছে সেই কাজটা আমরা করছি। আজকেও আমরা শিব মন্দির এলাকায় যে সমস্ত দোকানদার ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি এবং বিধানসরণিতে যে সমস্ত দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছেও পৌঁছেছি। আমরা গত পরশুদিন সন্ধ্যের পরে আপনারা দেখে থাকবেন বা জেনে থাকবেন যে যারা রাবার বুলেটই হোক বা বুলেটই হোক বা টিয়ার গ্যাসে যারা আক্রান্ত হয়েছেন, হসপিটালাইজ হয়েছিলেন, তাদেরকেও আমরা তাদের পাশেও পৌঁছেছি। তারাকেও আমরা আমাদের দিক থেকে যতদূর সম্ভব আমরা সহায়তার জায়গায় রয়েছি, অর্থাৎ পাশে থাকার জায়গায় রয়েছি এবং সেই কাজটা করছি আর কি। আর এটা হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে মানবিক দিক, যে মানুষের পাশে থাকাটার জন্য আমাদের মানব ধর্ম বলছে। কাজে মানব ধর্ম যদি আমি পালন করতে পারি তাহলে আমি আমার নামাজ এবং রোজা আমার কাজে আসবে আর কি।